প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম অন্তরা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো অন্তর আপা ইউটিউবে কেন আসলেন?
আইসে ভাই একটা মনের মতো মানুষের লেগা যে পাশে থাকবো, আমার আমার দায়িত্ব নিব, আমার খাওয়া পড়া দিতে পারবো, তাকে আমি জীবনসঙ্গী বানাবো। অনেক ছোটবেলা বাবা চলে গেছে ভারতে বিয়া করে, এখন মাকে নিয়ে থাকি, ছোট ভাইকে নিয়ে থাকি, মানুষের বাড়িতে কাজ করে খাই, অনেকটা কষ্ট করে আইছি ভাইয়া।
আচ্ছা, তো এখন আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আইছি ভাই, আমি আইছি সহযোগিতার জন্য আইছি, পাশে থাকা, তারপর আমার পাশে থাকবো যে আমার এই দুঃখের সব পাশে থেকে আপন কিনে নিবো, তার সেলাই মেশিন কিনে দিয়ে মানুষের বাড়িতে কাজ করি, তাকে আমি জীবনসঙ্গী বানাবো, তাকে বিয়া করতে চাই, এর লেগে আইছি।
আচ্ছা, তো পড়াশোনা তো করেন নাই নাকি?
না ভাই, পড়াশোনা করি নাই।
তো পড়াশোনা যে করেন না, এখন মনে করেন যদি কোনো রিক্সাওয়ালা আপনাকে বিয়া করতে চায়, আপনি করবেন?
আমি একটা মনের মতো মানুষ চাই যে আমার খাইতে পড়াইতে পারবো, তাকে আমি বিয়া করবো।
রিক্সা তো খাওয়াইতে পড়াইতে পারবে,
আর যদি মনের মতো হয় তাকেও করবো।
কারণ আপনি পড়াশোনা জানেন না, পড়াশোনা করলে হয়তো ভালো পরিবারে বিয়ে হইতো, ঠিক না?
হুম।
এখন তো আর ভালো পরিবারে বিয়ে হবে না, হবে কি মনে হয় আপনার কাছে?
এখন সবাই তো কপালে, এখন কপালে যা আছে এমন হতে পারে ভালো মানুষ পাতেও পারে, এমন আছে কপালে, আল্লাহ যেটা রাখছে সেটা
আচ্ছা, সব হচ্ছে কপাল, কপালে যদি ভালো মানুষ থাকে, লেখা রাখে, অবশ্যই আপনি তার ঘর সংসার করতে পারবেন, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে।
নাম কি বললেন?
আমার নাম অন্তরা।
অন্তরা। তো এই নাম্বার কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, এই নাম্বার সবসময় খোলা থাকে।
আচ্ছা, তো দর্শক আপনারা অন্তরা আপুর কথা শুনলেন, তো তার সাথে তার কথা শুনে যদি একটু কষ্ট লাগে, মায়া লাগে, তার পাশে সারা জীবন থাকতে চান, তো তার নাম্বারটা হচ্ছে 01782964599। আমি নাম্বারটা আবারও বলছি, 01782964599। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।